প্রতিদিনের মতো সকালে ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হওয়ার পর প্রথম কাজই হচ্ছে সকালের নাস্তা বানানো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome back to my mini blog. তো সকালে উঠে সকালের নাস্তাটা বানিয়ে ফেললাম, তারপর আমি নাস্তা খেয়ে ফেললাম। কাঁঠাল দিয়ে খেয়েছি। কাঁঠাল আমি আসলে খুব বেশি একটা পছন্দ করি না, কিন্তু ওই দিন ভালো লাগলো দেখে সেজন্য নিয়ে নিয়েছিলাম। তো সকালে উঠেই নাস্তা করে শেষ করে চলে আসলাম আমি রান্নাবান্নার কাজে। একদিকে আমি রান্না করছিলাম, আরেকদিকে টুকটাক যা ছিল সেগুলো ধুয়ে ফেলছিলাম। আসলে এলোমেলোভাবে কোনো কাজ করতে আমার খুব বেশি একটা ভালো লাগে না, তাই টুকটাক এটা করে বসিয়ে বা রান্না বসিয়ে এটা সেটা করতেই থাকি। তো আমি হাঁড়ি পাতিলগুলো ধুয়ে ফেললাম, আর এদিকে মাছগুলো উল্টে পাল্টে নিচ্ছিলাম ভালো করে। তারপর চলে যাব মশলা কষা নিতে। আর এই ফাঁকে কিন্তু আমি এটা সেটা করছিলামই, মানে এদিকে ভাত বসাচ্ছিলাম, এক পাতির চুলায় আমি ভাত বসিয়েও দিয়েছি, আরেক চুলায় রান্না করছি আর কি। আজকে তেমন বেশি একটা রান্নাবান্নাও নেই, একটা তরকারি রান্না করব, আলু টমেটো মাছ দিয়ে শুধু এই তরকারিটা রান্না করব, আর অন্য চুলায় আমি ভাতটা বসিয়ে দিয়েছি। তো এই তো আমার তরকারিটা কষানো শেষ, মোটামুটি প্রায় অর্ধেক রান্নাই শেষ। কষানো হয়ে গেলে আমার মনে হয়েছে প্রায় অর্ধেক রান্নাই শেষ হয়ে যায়। তারপর হচ্ছে ঝোল দিয়ে মাছটা দিয়ে দিলাম। এখন মোটামুটি রান্নাবান্না শেষ, কমপ্লিট হয়ে যাবে। ভাতটা হয়ে গেলে আমি ঘরের কাজ শেষ করে ফেলবো আর কি, ঘর গোছানো সমস্ত কিছু করে ফেলবো। কাজটা শেষ করে অনেক গরম লাগছিল, মেয়েকে নিয়ে একটু ছাদে গিয়েছিলাম, আর মায়ের ঢং শুরু হয়ে গিয়েছে।